এই মুহূর্তে রয়েছে আমি পুরাতন ফার্নিচার মার্কেট সেগুনবাগিচাতে এবং আজকে রয়েছে আমরা mayer momota furniture নাকি?
জি
আচ্ছা, mayer momota furniture বলে রাখি, দেখতে পাচ্ছেন একের পর এক ফার্নিচার বার্নিশ হয়ে চলে যাচ্ছে যার যার জেলাতে যে যে অর্ডার করেছে। বলে রাখি, আপনারা এর আগের ভিডিওতে এত পরিমাণ সাড়া দিয়েছেন যে মানুষ এখন অর্ডার করতেছে। এই যে চলতেছে দেখেন এগুলো, এই যে এগুলো অর্ডার হয়ে গেছে, অর্ডারের মাল সব চলে যাচ্ছে ঢাকার বাইরে।
জি জি, সালাম আলাইকুম ভাই।
শালম ভাই আছে আমাদের সাথে। শালম ভাই, ঢাকার, ওয়ালাইকুম আসসালাম। ঢাকার বাইরে থেকে তো অনেক মানুষ সাড়া দিচ্ছে, অনেক মানুষ আপনার যশোর যাবে, আপনাদের প্রোডাক্ট ভালো বলে সবাই কিনতেছে ইনশাল্লাহ।
জি জি, এটা যশোর যাবো মাল, যশোর। জি জি জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
সেগুনবাগিচা 3/4, বারডেম টু মেডিকেল উত্তর পাশে, আর শিল্পকলার দক্ষিণ পাশে।
আচ্ছা, আপনি তো শুনেছি ৩০০০ টাকায় সোফা দেন, সবাই শুনেছে, কিন্তু আমরা তো দেখিয়েও দিয়েছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ৩০০০ টাকা সোফা দিই আমরা, একটা গদি সোফার ওয়ান সিট,
আচ্ছা, গদি সোফা নাকি ৩০০০ টাকায় গদি সোফা আছে। আচ্ছা শালম ভাই, আজকে কি সেগুন কাঠ দিয়ে শুরু করবেন ফার্স্টেই?
একটা ওয়ান সিট। জি, সেগুন কাঠ দিয়া ডাইনিং সোফা, ডাইনিং সোফা।
তাহলে সোফা দিয়ে শুরু করি, সোফা দিয়ে শুরু করি ভাই, আসেন।
জি, এই যে সোফা, এই যেটা 311, যেটা ভাইরাল সোফা।
আচ্ছা, 311 ভাইরাল একটা সোফা দেখেন, এই মুহূর্তে এটা 211ও আছে,
হ্যাঁ জি, 311 21 আছে, 21 বানিশ চলতেছে, আজকে রাত্রে আবার গোডাউন মাল ঢুকবো।
21 বার্নিশ চলতেছে অলরেডি, কিন্তু দেখতে পাচ্ছেন এই যে বার্নিশ চলতেছে। এটা কি অর্ডার হয়ে গেছে?
এটা যশোর যাইব।
যশোর যাইব, সেম তো আছে আপনার কাছে মাল?
জি হ্যাঁ, মাল আছে গোডাউনে।
আচ্ছা, সেম মাল আছে, অসুবিধা নাই। আচ্ছা, এই 311-এর সাথে টুল দিবেন কয়টা?
জি,
দুইটা টুল।
ছোট দুইটা, বড় একটা সাইড টেবিল
আচ্ছা, এই যে ছোট দুইটা টুল থাকবে আর একটা টি টেবিল থাকবে, টি টেবিল থাকবে, এই তিনটা থাকবে এই সোফাটার সাথে।
বড়। হ্যাঁ, টি টেবিল এই যে। জি জি, এটা তো ভাই অনেক প্রাইস, কিন্তু আমরা 35-এ বিক্রি করতেছি এখন, Final rate.
এই সোফাটার প্রাইস কত? 35,000 টাকা। আপনারা একটু চিন্তা করেন, নিজেদের ভাবে চিন্তা করেন যে একটা সেগুন কাঠের এরকম বানাইতে কত টাকা খরচ হতে পারে।
রাঙামাটি সেগুন, এই যে আপনি ফাইবারটা দেন কাঠের, এদিকে আসেন, ক্যামেরার সামনে নেন, এই যে দেন ফাইবারগুলো দেন। এক রাঙামাটি সেগুন, রাঙামাটি সেগুন বার্নিশ করলে আরও ফুটবো।
ফাইবারগুলো দেখাই দিই, এই ফাইবারগুলো দেখাই দিই। হ্যাঁ, এই ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, রাঙামাটির সেগুন, এবং বার্নিশ করলে পরে কিন্তু এগুলো আরো ফাইবারগুলো আরো উঠে যাবে।
লেকার ফেল, লেকার ফেল, লেকার ফেল,
এই যে দেখেন, হ্যাঁ, এই যে এক পোস্ট দেওয়া হচ্ছে, আরো দুই এক পোস্ট দিবে, তারপর দেখতে কিন্তু অসাধারণ সুন্দর লাগবে।
কালার। জি, এটা 221 321, দাম একই 35,000 টাকা।
ওকে, 35,000 টাকা মাত্র।
জি, আর এই যে ডাইনিং, ওই যে হ্যাঁ 6 চেয়ার বা এখানে গোমর আছে, অনেক লোক কমে পায়, কমে কিনে, কিন্তু খিলমারা চেয়ার নিতে পারে না।
ওকে, তারপরে ডাইনিং 6 চেয়ারের কি আছে ভাই? আচ্ছা, ওই যে খিলমারা কর্নারে দেখেন এখানে।
হ্যাঁ হ্যাঁ, আইসা ডাইনিং নিয়ে যায়, কিন্তু কমে পায় নিয়ে যায়, 1-2 হাজার টাকার লেগে ভালো জিনিস নেয় না বা চিনে না।
আচ্ছা আচ্ছা, এই খিলটা কি মারে লোহার বদলে?
এটা খিলমারা লোহার বলে, মানে চেয়ার গসবে না।
গজবে না। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর এটা পুরো 1 ইঞ্চি, এটা ভাইরাল ডাইনিং।
এটা এটা Viral dining.
হ্যাঁ, এটা ওই যে বড় টেবিল, 6 ফুট বাই 3.5 ফুট, এটা চাইলে উনি 8 চেয়ারও ব্যবহার করতে পারবে।
আচ্ছা, টেবিলটা কত আছে? আচ্ছা, এটা প্রাইসটা কত হবে?
এটা প্রাইস তো 32, কিন্তু ফাইনাল 30।
ফাইনালি 30,000 টাকা।
জি, এটা বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, এই যে চেয়ারগুলো, এগুলো যাচ্ছে ঢাকার বাইরে নাকি যশোর যাবো?
জি, এটা এই যশোর যাইব। জি,
আচ্ছা, এগুলো তো বেচা হয়ে গেছে, সেম চাইলে দেওয়া যাবে, অসুবিধা নেই।
মাল আছে গোডাউনে, মাল আছে পর্যাপ্ত।
আচ্ছা, তারপরে ভাই, তারপরে আর একটা ডাইনিং দেখতে পাচ্ছেন।
এই যে বড় ডাইনিং, আরেকটা ডাইনিং বড়, হ্যাঁ সেম দাম, 32 মানে 30 ফাইনাল।
হুম হুম, কত ভাই? 30,000 টাকা ফাইনাল।
জি, এটা হলো আপনার 3.5 6 ফুট।
বার্নিশের খরচ কি কাস্টমারের?
এটা উনি আসলে বা ইয়া করে আমরা আলোচনা সাপেক্ষে এটা করে দিব, সমস্যা জি
আলোচনা সব করা যাবে। আচ্ছা ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন 30,000 না ভাই?
হ্যাঁ, ফাইনাল 30।
30,000 টাকা। ওকে, তারপরে
এই যে আরেকটা ডাইনিং, অনেক লোক বলে যে ভাই বাসাটা ছোট, বড় ডাইনিং নিয়ে রাখার মতো জায়গা নাই, ওই কারণে এটা ছোটো সাইজ।
জি আচ্ছা ছোট, জি 3 feet by 5 feet.
ছোটো বলতে অত ছোটো না, 3 ফুট বাই 5 ফুট। জি, এটাও খিলমারা চেয়ার।
ওকে, খিলমারা চেয়ার নাকি?
এই যে দেখেন প্রত্যেকটা চেয়ার খিলমারা, প্রত্যেকটা চেয়ার, হ্যাঁ খিলমারা চেয়ার, তার কাটা চেয়ার না।
আচ্ছা খিলমারা চেয়ার। ওকে ঠিক আছে। জি
এটা পড়বো 26,000 টাকা।
মাত্র 26,000 টাকায় নিতে পারবেন এইটা 26,000 টাকা 6 চেয়ারের।
জি জি, 6 চেয়ার। আর যদি 4 চেয়ার নিতে তাহলে 22,000 টাকা।
4 চেয়ার নিলে 22,000।
জি,
আচ্ছা তারপরে ভাইয়া
এখানে তো ডাইনিং আছে ভাই, অনেক মাল ঢুকবে আজকে রাতে।
শাটার মডেল ডাইনিং আছে, শাটার মডেল।
শাটার মডেল তো এটা বাইরে হলো, সব বেচা ক্লিয়ার, অল্প কিছু মাল আছে, অল্প কিছু মাল আছে, অল্প কিছু মাল, বেশি নাই।
ওরে বাবারে, শাটার মডেলের দুই অল্প কিছু মাল আছে শাটার মডেলের। হ্যাঁ আচ্ছা, লাভ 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 ডাইনিং 25,000 ফাইনাল, 25,000 টাকা।
হ্যাঁ, প্রচুর ইয়ে আছে। এটা লাভ ডাইনিং, হ্যাঁ এটা 25 ফাইনাল। জি, আর শাটারও 25, 6 চেয়ার।
শাটারও 25।
এটা 3 ফুট 5 ফুট, চেয়ারের সাথে টেবিল অ্যাডজাস্ট, টেবিল অ্যাডজাস্ট।
আচ্ছা চেয়ারের সাথে টেবিল অ্যাডজাস্ট করা।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ 25,
এই যে টেবিলের ডিজাইনটা দেখছেন আর এই যে চেয়ারের ডিজাইনটা দেখছেন সেম, 25,000 টাকা। আর এই যে শাটার মডেলের এটা ডিজাইনটা আর ওই যে ডিজাইনটা সেম, এটাও 25,000।
জি সেম 25,000 টাকা।
আচ্ছা 100% সেগুন তো, লোক নিয়ে আসবে কিন্তু, জাস্টিফাই করে নেবেন, কোনো অসুবিধা নেই।
এটাও 25, 100% সেগুন, 100 জাস্টিফাই করে নিব, সমস্যা নেই।
ওকে ঠিক আছে। তারপরে ভাই এটা কত?
এটাও 25, জি 6 চেয়ার।
মাত্র 25,000 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ, 6 চেয়ারের।
জি,
ওকে ঠিক আছে। তারপরে আবার এইটা দেখাই দিয়ে, ভাঙা একটা সোফা আছে, ভাঙা সোফা বলতে 2-1, শুধু 2-1, 12,000 টাকা, শুধু 2-1।
আরেকটা ডাইনিং আছে ভাই রাঙা, হ্যাঁ 2-1, 12,000 টাকা। জি হ্যাঁ 12,000 টাকা।
আচ্ছা তারপরে সেগুনের
আর আরেকটা ডাইনিং আছে ভাই, হ্যাঁ নতুন সেগুন না ভাই, এটা রাঙামাটির সেগুন।
রাঙামাটির সেগুন, চমৎকার রাঙামাটির সেগুনের টেবিলটা তো ছোট মনে হচ্ছে, কত বাই কত?
5 ফুট 3 ফুট ভাই, ভালো জিনিস ছোট ভালো, ছোট ভালো।
ভালো জিনিস, ছোট ভালো। ওকে কত প্রাইস?
এটা কিন্তু ভাই রাঙামাটির সেগুন। এটা এই যে আপনি কাঠের ফাইবারগুলো দেন, সোফার সাথে এটা অ্যাডজাস্ট আসছে এই মালগুলো,
রাঙামাটির সেগুন। এই যে দেখেন কাঠের ফাইবারগুলো আপনাদের চোখে ভাসবে।
কিন্তু এটা আমরা দাম বেশি চাইতেছি।
কত?
এটা চাইতেছি 30, 30 চাইতেছি, এটা কাঠ ভালো, এটা রাঙামাটির সেগুন তো।
এত কেন?
কিন্তু কাস্টমার যদি আসে ওনার ওগুলো ভালো ভাই, ওটা চিটাগং সেগুন।
তাহলে অন্যগুলোর কাঠ কি ভালো না? আচ্ছা এটা রাঙামাটির সেগুন।
আর এটা উনি যদি আসে, এটা ওনার আমরা ওনার করুন 4,000 টাকা, 26,000 টাকা এটার দাম।
জি আচ্ছা 26,000 টাকা, তার মানে 25 আর 26।
হ্যাঁ এটা ভাই ডিজাইনটা দেখেন, এটা আপডেট ডিজাইন, এটা আমরা আগে ইউটিউবে দিই নাই।
আচ্ছা আপডেট ডিজাইনের মাল। আচ্ছা চমৎকার চমৎকার মাল অবশ্যই।
হ্যাঁ, এটা দুই দুই পায়া
আর ভাইয়ের কাছে কোনো দুই নাম্বারই কথা পাইবেন না, যা বলবে তা, ঠিক আছে, জাস্টিফাই করে নেবেন।
না না, আমরা জাস্টিফাই করে নিব। আমার সব পরিচিত কাস্টমার ভাই, আল্লাহর রহমতে। এটা 4 4 পায়া, কোনো ফাফা না, কোনো মিস্ত্রি যদি পরামর্শ কাছে ফাফা মাল ফ্রি।
4 4 পায়া রয়েছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এবার একটু কিছু গদি দেখি নাকি?
হ্যাঁ গদি সোফা দেখাইতে পারেন।
গদি সোফা দেখি কিছু।
এই যে এটা হলো 3 2 1 6 সিট।
আচ্ছা এটা 3 2 1।
এটা আজকে অর্ডার হয়েছে আমাকে একটা গাজীপুর কোনাবাড়ি মাল যাইব।
আচ্ছা ওকে,
3 2 1 6 সিট, উনি এবার শোরুমে নিয়ে বিক্রি করবে।
আচ্ছা শোরুমে বিক্রি করবে।
জি,
এটা প্রাইস কত?
এটা তো ভাই আগের প্রাইসই রাখছি 35,000 টাকা।
3 2 1 35,000 টাকা।
আর 2 সিট যদি 12,000 টাকা, 1 সিট 8,000 টাকা, 3 সিট 16,000 টাকা।
আচ্ছা, 3 2 1 12,000 টাকা। আচ্ছা, ওয়ান সিট 8,000। আচ্ছা, তারপরে ডিভান।
ভাই ডিভান, অনেক, হ্যাঁ অনেক লোক বলে ভাই বাসা জায়গা কম, তিনজন গেস্ট আসবে বসতে হবে।
হুম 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 জি,
এটা তিনজন বসতে পারবে, একজন ঘুমাইতে পারবো, একজন ঘুমাইতে পারবে।
তিনজন বসতে পারবে, একজন ঘুমাইতেও পারবে নাকি?
হ্যাঁ দেখেন অনেক গর্জিয়াস ডিভানটা।
খুবই সুন্দর ডিভান।
হুম, এটা 14,000 টাকা।
কত প্রাইস কত? মাত্র 14,000 টাকা এই ডিভানটা নিতে পারবেন।
এটা লেকার পলিশ করা, লেকার পলিশ করা।
লেকার পলিশ করা আছে।
জি
আচ্ছা, আপনারা তো স্টক লটের মালগুলো বেশি বেচেন নাকি?
জি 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 হ্যাঁ, এটা পিছনে কাঠটা দেখেন আপনি কত গর্জিয়াস, একদম এক কাঠের ভিতরে করা, এটা এক কাঠের ভিতরে করা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, একেবারে এক কাঠের মধ্যে করা, এক কাঠের মধ্যে করা।
এটা ইভেন্টের কাজে ভাড়াইতে পারবো ভাই।
জি, তারপরে 2 2 1 30,000 টাকা।
এই যে আরেকটা সোফা আছে 2 2 1 30। জি, আর এই যে একটা 2 2 1 আছে, এটা নতুন কালেকশন, 5টা কুশন থাকবে, এটা 20,000 টাকা।
আচ্ছা, তারপরে আচ্ছা, এটা 5টা কুশন থাকবে সাথে, 20,000 টাকা।
জি, আর আরেকটা ডিমান্ড আছে ভাই, যে আরেকটা ডিমান্ড,
আচ্ছা, এই যে আরেকটা ডিভান আছে, এটা চমৎকার একটা ডিভান, দেখেন খুব সুন্দর।
হ্যাঁ এটা 12,500 টাকা, 12,000 টাকা রাখা যাবে, 12,000 রাখা যাবে।
কত? 12,500, 12,000 টাকা রাখা যাবে।
জি,
আচ্ছা, 12,000 রাখা যাবে। তারপরে ভাইয়া এই যে একটা সোফা 3 2 1, 3 2 1 3,000 টাকার সোফা, 3 2 1 3,000 টাকার সোফা।
আর এই যে আরেকটা সোফা আছে ভাই, 3,000 টাকার সোফা, এই যে 3,000 টাকার সোফা, এই যে 3,000 টাকা ওয়ান পিস ভাই, পুরো সেট না কিন্তু আবার।
এই যে ওয়ান পিস। হ্যাঁ জি,
1 3,000, 2 6,000, 3 7,500 টাকা, 14,000 টাকা প্যাকেজ।
আর পুরো প্যাকেজ নিলে কত? পুরো সেটটা 14,000।
জি, আমার ওই যশোরের মালের লোক এই সোফাটাও যাইবো ভাই, এই সোফাটা, কোনার সোফাটা দেন, এই কোনাটাও যাবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, যশোরের মালের সাথে এই চমৎকার সোফাটি চলে যাবে।
হ্যাঁ, এটা আরও, এটা আছে মাল গোডাউন দেওয়া যাবে।
আচ্ছা জি,
আমরা স্টক লটে মাল কিনলে একটা সেটা 20 থেকে 25 সেট থাকে, এক সেট না।
আচ্ছা, এটা প্রাইস কত? এটা প্রাইস কত?
এটা তো ভাই 35,000 টাকা, কিন্তু ওনার আমরা 2,000 টাকা ওনার করছি 33,000 টাকা।
কত? 33,000 টাকায় চমৎকার একটি সোফা, খুবই সুন্দর, যারা নিতে যাচ্ছে নিতে পারবেন।
খুবই সুন্দর।
আচ্ছা
আবার এই পাশে আছেন ভাই আরও দুইটা কর্নার সোফা আছে, দেখাই দিই।
আচ্ছা, কর্নার সোফা আছে আরো, আমরা একটু দেখে নিই ভিউয়ার্স।
এটাও ভাইরাল ডাইনিং ইয়া সোফা, এই যে এটা কর্নার সোফা।
তো সারা বাংলাদেশে খুব মানুষ অর্ডার করতেছে এই মুহূর্তে।
হুম হুম জি, এটা তুর্কি ভেলভেট, তুর্কি ভেলভেট।
আচ্ছা ভাই, তারপরে তুর্কি ভেলভেট। আচ্ছা, তুর্কি ভেলভেটের এটা নিতে পারবেন আপনারা চাইলে।
জি জি, ওয়ান।
দেখতে পাচ্ছেন 2 2 1, 2 2 1, 5 সিটার।
হ্যাঁ, আবার এনে একটা ম্যাগাজিন আছে।
আচ্ছা, একটা ডয়ার আছে, দেখতে পাচ্ছেন।
হুম জি, আর দুই পাশে দুইটা মোড়া সোফাটার প্রাইস পরে বলবো, আগে জিনিস দেয় নেই।
আচ্ছা, এটা প্রাইস কত? হ্যাঁ, দুই পাশে মোড়া আছে দেখছি, চমৎকার মোড়া আছে দুই পাশে।
হ্যাঁ জি, এই যে এই পাশে এই যে মোড়াটা, ওটা তো অন্ধকার দেখা যায় না, দেন এই সোফাটা আতার অনেক বড়, গর্জিয়াস, মানে সোফা 5 সিটে রইলেও মানুষ বসতে পারবে 7 জন থেকে 8 জন।
কি দেয় এই পাশে কোন? হ্যাঁ, সেই সুন্দর, 7 জন থেকে 8 জন। হ্যাঁ, খুব সুন্দর।
জি, এটা তো আমরা 42 চাইতেছি, 4,000 ডিসকাউন্ট, 38,000 টাকা।
কত ভাই? 38,000 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, তারপর কি আছে?
এই যে আরেকটা কোনার আছে, কেউ যদি সিম্পল কোনার চায় যে ভাই একটু সিম্পল কোনার নিতে চায়, একটু গর্জিয়াস না, এটা নিতে পারবো 30,000 টাকা ফাইনাল।
আচ্ছা, আর একটা চমৎকার কর্নার সোফা আছে। 30,000।
জি, এটাও 5 সিট।
আচ্ছা, মাত্র 30,000 টাকায় কিন্তু এই সোফাটা নিতে পারবেন।
জি,
ঠিক আছে, চমৎকার, খুবই সুন্দর। 5 সিট, 5 সিটের।
5 সিট।
আচ্ছা, আর কি আছে?
আর আমাদের ওই বাইরে দোকানে মাল আছে, এই যে টি টেবিল।
তারপর কি দেখবো? টি টেবিল, চমৎকার টি টেবিল আছে।
জি, ফিক্সড ৬,০০০ টাকা এটা।
কত? ফিক্সড ৬,০০০ টাকা, সেগুন কাঠ, 100% সেগুন কাঠ, ফাইবার 22 আছে ভাই, লেকার পলিশের।
জি, সেগুন কাঠ, সেগুন কাঠ, লেকার পলিশ। হ্যাঁ, লেকার পলিশ। আর ওই যে আমি ভিতরে যে ডাইনিংটা দিয়েছিলাম না, এই যে ওই ডাইনিংটা এটা, হ্যাঁ, এটা ভাইরাল ডাইনিং।
ওকে, তারপরে জি, আচ্ছা, shutter model dining, viral dining, কত?
জি, ২৫,০০০ টাকা, ৬ চেয়ার।
6 চেয়ার ২৫,০০০ টাকা।
জি, আর এই যে কফি টেবিল ভাই, ৪টা মোড়া সহ আমরা আগের রেটে ১২,০০০ দিয়েছিলাম, এখন ফাইনাল ১০,০০০ টাকা।
আচ্ছা, কফি টেবিল আছে 4টা 1200, জি ১০,০০০ টাকা।
জি, এই যে 2 2 1।
আচ্ছা, 2 2 1 সোফা মাত্র ৩০,০০০, অনলি ফর ৩০,০০০ টাকায় 2 2 1 সোফা নিতে পারবেন।
জি, ৩০,০০০ টাকা এটা 2 2 1। জি, হ্যাঁ। আর এই যে ভিতরে ভিক্টোরিয়া সোফাটা ৩৫, 3 2 1 35।
জি, 3 2 1 মাত্র ৩৫,০০০ টাকা।
হ্যাঁ, আর এই যে একটা সোফা আছে, এটা ১৮,০০০ টাকা রাখা যাবে।
১৮,০০০।
হ্যাঁ, টেলিফোন সোফা
টেলিফোন সোফা মাত্র ১৮,০০০ টাকায়।
১৮,০০০ টাকা।
আচ্ছা, তারপরে ভিক্টোরিয়া আরও একটা আছে দেখতে পাচ্ছেন,
জি, এই যে ভিক্টোরিয়া আরেকটা আছে। জি, এটাও ৬ সিট 3 2 1, এটাও ৩৫।
কত ভাইয়া? ৩৫,০০০।
এটা বিভিন্ন কালার হয়, কাস্টমাইজ করা যায়।
কাপড় কি কাস্টমাইজ করা যাবে?
অনেক শোরুমের টাকা নেই, আমরা ফ্রিতে কাস্টমাইজ করে দিই।
আচ্ছা আচ্ছা, অনেক শোরুমে টাকা লাগে কাস্টমাইজ করতে হইলে, তো খরচটা আরো বাইরে যায় তখন।
হুম হুম জি,
আর ভাইয়ারা কিন্তু আপনাদেরকে এই প্রাইসের মধ্যেই কাস্টমাইজ করে দিতে পারবে।
কাস্টমাইজ করে দিব। তো ভেলভেট দিয়ে নিলে আমরা কাস্টমাইজ করে দিব, সমস্যা নেই।
আচ্ছা, তারপরে ভাইয়া?
তারপরে যে ওয়ানটা, মানে আরও বিভিন্ন কালার মাল আছে, বুঝছেন, মাল তো বাইরে যাচ্ছে, ঢুকতেছে, তা আবার তো এগুলো আছে, আরও মাল আসবে, আমরা দেখা দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা শালম ভাই, আপনার এই প্রোডাক্ট যদি নিতে চায় কেউ, কোথায় আসতে হবে?
জি, সেগুন বাগিচা বারডেম টু মেডিকেল, জাতীয় প্রেস ক্লাবের উত্তর পাশে আর শিল্পকলার দক্ষিণ পাশে, ওয়াসার অফিসের বিপরীত গলিতে আমাদের দোকান,
বাটন টু মেডিকেল। জি জি। আচ্ছা, দোকান নাম হচ্ছে mayer momota.
mayer momota.
ওকে, ঠিক আছে, নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন।